So hey guys, welcome back to another new live. তো প্রায় এক বছর পরে আজকে হঠাৎ করেই লাইভে চলে আসলাম। আর লাইভে চলে আসার মূল উদ্দেশ্যগুলা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এর আগেই লাইভে আসার কথা ছিল, আসলে পার্সোনাল ব্যস্ততার কারণে বা বিভিন্ন কাজের জন্য আটকে গিয়েছিলাম। আর এই ব্যস্ততার কারণে আমি হয়তো বা রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। আর প্রায় পাঁচ ছয় মাস ধরে কোনো ভিডিও আপলোড করা হয় না বা কোনো রিভিউ আপলোড করা হয় না। পাঁচ ছয় মাস পরে মনে হয় এই কিছুদিনের বা এক সপ্তাহ আগে আমি তিনটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে যেটা আমি দারাজ থেকে পার্সেল নিয়েছিলাম। দেন মনে করলাম যে পার্সেলটা আসলে আপনাদের সাথে শেয়ার করাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা আসলে আমাদের দৈনন্দিন কাজের জন্য বা আমাদের স্টাইলিশের জন্য অবশ্যই আমরা এইসব গ্যাজেট ইউজ করে থাকি। তো একটা হচ্ছে স্মার্ট ওয়াচ ডি এইটিন, সেটা অলরেডি আমাদের এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, এবং একটি হচ্ছে দাড়ি কাটার ট্রিমার, যেটাকে বলা হয় দাড়ি কাটার মেশিন। দেন আরেকটা হচ্ছে ইয়ারবাড। তো তিনটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে। সো যারা দেখেন নাই তারা অবশ্যই ভিডিও তিনটা দেখে নেবেন, কেননা এই তিনটা ভিডিও খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সীমিত প্রাইসের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট। ঠিক আছে, মাত্র দুইশো তেত্রিশ টাকা করে তিনটা প্রোডাক্ট ছয়শো টাকার মতো এরকম প্রাইস আসে। সো যারা দেখেন নাই তারা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। আর যে কথা বলার জন্য আজকে লাইভে চলে আসছি, মেইন টপিক হচ্ছে যে আমরা একটা ইলেকট্রিক্যাল কার আপলোড করেছিলাম, সেটা আমাদের চ্যানেলে সর্বোচ্চ ভিউ হয়েছে চার বছর এরকমই হবে, প্রায় তেষট্টি চৌষট্টি হাজারের মতো। তো অনেক রেসপন্স পেয়েছি, অনেক অনেকের ফোন পেয়েছি, ফোন কল, যে তারা এই গাড়িটি নিতে ইচ্ছুক, বা অনেকেই আছে যারা আমাকে বাইরের দেশ থেকে পর্যন্ত হোয়াটসঅ্যাপ এবং আমার ইমোতে বা আমার পার্সোনাল নাম্বারে তারা ফোন দিছে যে এই গাড়িটি তারা নিতে চায়। তো আসলে এই গাড়িটির উদ্দেশ্যই আজকে আমি আপনাদের সামনে লাইভ এসেছি যে আসলে গাড়িটি পাওয়া যায় বা কোথা থেকে আপনারা নিতে পারবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত লাইভে শেয়ার করতেছি।
সীমিত সময়টা খুবই সীমিত, তো লাইভটা তাড়াতাড়ি শেষ করে দেবো। সো যাদের কোশ্চেন আছে যে আসলে গাড়িটি কীভাবে নিতে যাই বা কত দাম পড়বে বা কীভাবে নিতে পারবো, দেন এগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওটি শেয়ার করব। তো এক নম্বর হচ্ছে যে আমি চার বছর আগে যখন জামালপুরে গিয়েছিলাম, সেটা হচ্ছে জামালপুর উপজেলা, তো সেখানে গিয়ে আমি এই গাড়িটি আসলে দেখতে পাই রাস্তায় দাঁড়িয়ে আছে। তো সেখান থেকে আমি আসলে যেমন ইউটিউবে ভিডিও আপলোড করি, দেন আমি ওইখানে গিয়েছি, গিয়ে যাওয়ার পর আমি বাইক থেকে নেমে আমি ফুল ওই গাড়িটা ভিডিও করেছি, যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল কার, যেটা আপনারা ব্যাটারি চালিত, ব্যাটারির মাধ্যমে প্রায় একশো বিশ কিলো রানিং করতে পারবেন। প্রাইসটাও খুবই সীমিত। তো আমি আসলে বাইক থেকে ওই বাইকটা লক্ষ্য করেছি, মানে ইলেকট্রিক্যাল কারটা লক্ষ্য করেছি। দেন আমি বাইক থেকে নেমে ওই ইলেকট্রিক্যাল কার কাছে গিয়েছি, দেন কাছে গিয়ে সেখান থেকে আমি ফুল ভিডিও করেছি। আসলে মালিক ছিল না ওইখানে, যেমন ভিতরে ভিডিও করতে পারি নাই, ভিডিও ভিতরেও করেছি। দেন ওইখানে মানে গ্লাস লাগানো ছিল, ওটাও ভালোভাবে স্পষ্ট দেখা যায়নি বা মানে সব কিছু ক্লিয়ার হয়নি। তো ওইখান থেকে আমি ভিডিওটা আপলোড করার পর অনেক সময় দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর যে ওটার মালিক ছিল, তো মালিক তখন ইয়াতে আসে, আপনার ওই গাড়ির কাছে আসে। দেন গাড়ির কাছে আসার পর তো আমি মালিককে বিস্তারিত জিজ্ঞাই যে আসলে এটি প্রাইস কীরকম নিচ্ছে বা এটি কোথা থেকে নিয়েছেন, এটি এক চার্জে কত কিলো যায় বা মানে বিস্তারিত সব আলোচনা আমি তার সাথে শেয়ার করি। একটা হোটেলের ভিতর বসে তিনি আমাকে মানে সব দিক দিয়ে ভালো পরামর্শ দেন যে গাড়িটি খুবই ভালো আছে, কিন্তু ওই গাড়িটির মধ্যে আপনার শুধুমাত্র পিছনে দুটো সিট, সামনে আমার ড্রাইভার সহ একটা সিট, এই তিনটা সিট মানে দেওয়া আছে আর কি। আর ড্রাইভারের পাশের সিটে পাশে ওইখানে আপনি একটি সিট লাগাতে পারবেন, সেটা আপনার মেকানিক্যালের কাছে গিয়ে লাগাতে হবে। তো ওইখানে আমি তার সাথে বিস্তারিত শেয়ার করি যে আসলে গাড়িটি কেমন বা গাড়িটি প্রাইস কীরকম বা যদি সবাই নিতে চায় তাহলে কীভাবে নিবে। দেন এগুলো আমি তার সাথে সব শেয়ার করে তিনি আমাকে যে জামালপুর যে দড়িপাড়া বাইপাস রয়েছে সেখানে তিনি আমাকে নিয়ে যায় তার ওই গাড়িতে করেই, ওই ইলেকট্রিক্যাল কারে করে। ওইখানে খুব মানে খুবই মজার একটি গাড়ি, কোনো ঝাঁকি নেই বা মানে আরামদায়ক যাওয়া যায়, কোনো গন্ধ নেই। দেন তিনি আমাকে ওই জামালপুর দড়িপাড়া বাইপাস যে গাড়িটির শোরুম রয়েছে, শোরুমের নাম হচ্ছে মন্ডল ট্রেডার্স, তিনি আমাকে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর তাদের সাথে আমাকে কথা বলিয়ে দেয়। দেন আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি যে আমি যদি আপনাকে এইভাবে গাড়িটি বিক্রি করে দিই তাহলে আপনি মানে বিক্রি করবেন কি না, বা বিভিন্ন জায়গা থেকে আপনি যদি অর্ডার আসে তাহলে অর্ডারগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন কি না। তার সাথে অনেক সময় কথাবার্তা, এক দেড় ঘন্টা কথাবার্তা বলে তিনি আমাকে বলে যে হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু এই গাড়িটি খুবই কম পাওয়া যায়, আসলে একটি চায়না প্রোডাক্ট। যখন গাড়িটি আসে তখন মানে আসার সাথে সাথে কিন্তু শোরুমে থাকে না। হ্যাঁ, শোরুম থেকে তারা নিয়ে যায়। কারণ কেন নিয়ে যায়? এগুলো আসলে যখন কেউ শোরুমে ফোন দিয়ে বলে যে গাড়িটা নিতে চাই, বা তখন দেখা যায় সাত সাত ছয় সাতজন বা আট দশজন এরকম মিল হয়, দেন তখন তারা চায়না থেকে প্রোডাক্টটি আনে। আনার পরে তখন তারা যারা ওই কেনার জন্য আগে টাকা দিয়ে রাখে তাদেরকে দিয়ে দেয়। হ্যাঁ, এইভাবে তারা এখন সেল করতেছে। সো যারা আমার ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তাহলেই আপনারা গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। হ্যাঁ, তো তারপরে আসলে যখন দেখা যায় ছয় সাতজন মিল হয় তখন গাড়িটি তারা আনে এবং আনার পরে তার যারা মানে নিতে চায় তাদেরকে সেল করে দেয়। হ্যাঁ, তারা গাড়ির শোরুমে কখনোই এনে রেখে দেয় না। হুম, আবার একটা জিনিস আমি আপনাদেরকে আবার বলি, যারা গাড়িটি নিতে চান দেখা যায় তাদেরকে ফোন দেবেন। ফোন দেওয়ার পর যখন তাদের পাঁচ ছয়জন বা দশজন মিল হবে দেন তখন আপনি হ্যাঁ গাড়িটি পাবেন। হ্যাঁ, তার আগে পাবেন না। তারা হ্যাঁ মানে ওই প্রোডাক্টটি এনে শোরুমে রেখে দেয় না। হ্যাঁ, যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং ফোন নাম্বারে ফোন করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। দেন আপনার যদি এখানে ফোন করে তাদেরকে কনফার্ম করেন, তারা আপনাদেরকে গাড়িটি এনে দেবে। হুম, আর এই গাড়িটির প্রাইস হচ্ছে এখন এক লাখ পাঁচ হাজার টাকা। এর আগে ছিল এক লাখ এবং এর আগে ছিল এক লাখ, তার আগে ছিল পঁচানব্বই হাজার। আর ব্যাটারি সহ যদি আপনি নিতে চান তাহলে এক লাখ পঁচপান্ন হাজার টাকা দাম পড়বে টোটাল। শুধু যদি আপনি গাড়ি নিতে চান শুধু বডি, তাহলে বডির দাম পড়বে এক লাখ। আর যদি আপনি ব্যাটারি সহ নিতে চান তাহলে এক লাখ পঁচপান্ন হাজার। হ্যাঁ, আমি আবারও বলছি, যদি বডি সহ নিতে চান তাহলে এক লাখ, আর যদি বডি নিতে চান, হ্যাঁ ব্যাটারি সহ নিতে চান তাহলে এক লাখ পঁচপান্ন হাজার, আর শুধু বডি এক লাখ। সো যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাদেরকে আমাকে যারা ফোন দিয়েছেন তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে আপনার গাড়িটি নিতে পারবেন এবং নিতে সহজ হবে আপনার। আমার সাথে কোনো শেয়ার বা কন্ট্যাক্ট করতে হবে না। সো একদম শোরুমের নাম্বার আমি আপনাদেরকে এখানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি কালেক্ট করে আপনার গাড়িটি যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করে তাদের সাথে গাড়িটি নিতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু এক চার্জে একশো বিশ কিলো পর্যন্ত রানিং করতে পারবেন। আর আপনি যে কোনো জায়গায় এটি চার্জ করতে পারবেন। সর্বোচ্চ ছয় ঘন্টা সময় লাগে এটির ব্যাটারি চার্জ হতে। আর এটিতে চারটা ব্যাটারি দেওয়া থাকে, এটা আপনি নিজের ইচ্ছা মতো লাগিয়ে নিতে পারবেন। আপনি পানির ব্যাটারিও লাগাতে পারেন এবং আপনি পাউডারের ব্যাটারি লাগাতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো পাউডারের চারটা ব্যাটারি লাগানোর জন্য, কারণ এটি খুবই ভালো ব্যাটারি। সো যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কোন জিনিসটা ভালো বা কোন জিনিসটা খারাপ। সো এই ছিল আজকে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটি লাইভ ইলেকট্রিক্যাল কার নিয়ে। সো যারা কনফিউশনের মধ্যে ছিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। সো এরপরেও যদি আপনি আরও কোনো কনফিউশন থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আরও ভিডিও দিয়ে সুন্দরভাবে ক্লিয়ার করার জন্য চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।